বশীকরন বশীকরন বশীকরণ, চুলকানি বশীকরণ, চুলকানি বশীকরণ। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে নকশাটা দেখতেছেন, তার যে কতটা ক্ষমতা, তার যে কতটা পাওয়ার। কাজ যদি সঠিকভাবে করতে পারেন, এই নকশাটা আপনি যে কোনো ব্যক্তির উপর প্রয়োগ করতে পারবেন, ছেলে হোক মেয়ে হোক যেই হোক না কেন, যদি সঠিকভাবে করতে পারেন তার প্রত্যেকটা রুমে রুমে ঢুকে যাবে। আপনার নাম জপবো, আপনার মনে মনে মন মিলে যাবো গা, এক ঘন্টায় বশীকরণ। কিন্তু কাজটা কিভাবে করবেন সেই কাজের নিয়মকানুনগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে বলে দিতেছি, ওই নিয়মকানুন অনুযায়ী আপনারা কাজ করবেন। শনিবার অথবা মঙ্গলবারের দিন দুম বন্ধ করে একটা কচু পাতা ছিঁড়বেন। ছিঁড়ার পর মেয়েরা যে এই পায়ের মধ্যে আলতা দেয়, এই আলতা দেয় সুন্দরভাবে স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, যে লক্ষ্যটা দেখতেছেন লক্ষ্যটা সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পর যেই লক্ষ্যটা আপনি যার প্রতি প্রয়োগ করবেন, যারে আপনার বাধ্য করবেন, আপনার পাগল বানাবেন, তার নাম দিবেন, আপনার নাম দিবেন আরবিতে। দেওয়ার পরে কচু পাতাটা সুন্দরভাবে পেঁচাবেন। পেঁচানোর পরে জ্বলন্ত আগুনে এই কাঁচা পাতাটা আপনি পোড়াবেন। এক ঘন্টায় বশীকরণ। তার শরীরে আপনার কাছে আসার জন্য জ্বালা উঠে যাবে, আপনার ভালোবাসার পাগল হয়ে যাবে। যদি আপনার কাছ থেকে দূরে চলে যা কিংবা দূরে আছে, আপনার সাথে যোগাযোগ নেই, কোনো কথাবার্তা নেই, একদম টোটাল বন্ধ, এক ঘন্টায় বশীকরণ। এক ঘন্টার ভিতরে ওই কাঙ্ক্ষিত নারী আপনার কথা স্মরণ করবে এবং কি আপনার জন্য পাগল হবে। দুনিয়া একদিকে আর আপনি একদিকে, কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর আমি কিছু কথা বলতাছি, আমারে কিন্তু অনেক লোকে পাইতাছে না, ফেক আইডির মধ্যে প্রতারণা হইতাছে। আমি আপনাদেরকে বইলে রাখতেছি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে তান্ত্রিক চান সদাগর। এই তান্ত্রিক চান সদাগর সার্চ দিবেন, আসল চান বাইরে আপনি খোঁজ পাবেন। অনেক লোক এই ফেক আইডির মধ্যে কাজ করে প্রতারণা হইতাছে, আমার কাছে অনেক অভিযোগ আইতাছে। আমি আপনাদেরকে সাবধান করে দিতেছি যেন আমারে অল্প সময়ের মধ্যেই আপনারা সঠিকভাবে পান। তান্ত্রিক চান সদাগর ইউটিউব সার্চ দিবেন, আসল চান বাইরে খোঁজ পাবেন। আপনারা প্রতারণা থেকে দূরত্ব থাকবেন। আর সকলেই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।